Hello friend, good morning, welcome back to my channel Susmita blog. বন্ধুরা দেখো, সকালবেলা বাসি কাজ সারার সময় কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। কাজকর্ম মাথা দিয়ে যেন মাথায় শীত চাপা দিয়েছে দেখো। এই যে দেখো সব বাসনগুলো পড়ে আছে।
বাসনগুলো কলপাড়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা নেই, এত বৃষ্টি হচ্ছে না। সকালবেলায় আমি এমনিতেই অর্ধেকটা ভিজে গেছি, তো এত বৃষ্টিতে বসে কি বাসন মাজা যাবে? বাধ্য বাসনগুলো এই যে রান্নাঘরের সামনেই রেখেছি। আর এখানে ওই দুটো ছাদের মিডিলে না আমার একটা ডোঙা দেওয়া আছে, তো ওই ডোঙার থেকেই জলটা গড়িয়ে পড়ছে। ওই জন্য ওই যে বড় একটা গামলি পেতে দিয়েছি, ভর্তি হচ্ছে, আর আমি এপাশে কাজ করছি। আর কলে তো যাওয়া মানে আমি যতটা ভিজে গেছি গেছি, আরও ডবল ভিজে যাব। তো সকালবেলা তো মেয়েদের তো বাসি কাজ মানে জানো, আশি বাসি সমস্ত কাজকর্ম সারতে হবে। যত জল হোক, ঝড় হোক, বজ্রপাত হোক, মেয়েদের কাজ করতেই হবে। তো এটা আমাদের রেগুলার একটা রুলস হয়ে গেছে। আর এই হাঁড়িটা নিয়ে না পুকুর ধারে যাচ্ছি। আসলে আগের দিন অনেকটা ভাত বেশি হয়েছিল, তো ভাতগুলো না মানে খাওয়া যায়নি, এত টক হয়ে গেছে। তো বাধ্য এগুলো পুকুরে আবার ফেলে দিয়েছে, যে হাঁড়িটায় জল দিয়ে দিলাম। আর দেখো রান্নাঘরে আর বেডরুমে ঢুকতে আমার না পা মোছা দেওয়া থাকে জানো তো, পা মোছাগুলো সব ভিজে গেছে রাতে বৃষ্টিতে। তো বাধ্য হয়ে যে আবার ধুয়ে দিচ্ছি, দিয়ে আবার নতুন করে পা মোছাগুলো সব পাততে হবে। তো এগুলো নিয়ে গিয়ে চিলা ঘরে মেলে দেবো। আর বর্ষা হচ্ছে মানে বুঝতেই পারছো, বাইরে তো দেওয়ার আর উপায় নেই। এখনও ঘরের ভিতরের কিছু কাজ করা হয়নি। আর ওদিকে বাবা ছেলে নাক ডেকে খুব ঘুম ঘুমাচ্ছে, বৃষ্টিও হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে। ছেলেটাকে ডাকছি, ছেলেটা এখনও ঘুম থেকে ওঠেনি। তো 5:30টার মতো বেজে গেছে, অনেকক্ষণ থেকে ডাকছি ছেলেটাকে, ব্রাশ করবে, তারপরে টয়লেট সারবে, ওয়াশরুম যাবে, তো বলছি কিছুতেই শুনছে না, ঠান্ডা পেয়েছে, খুব ঘুমাচ্ছে। তো এই দেখো কেমন ঘুমাচ্ছে দেখো, সব পাখা চালিয়ে দিয়ে, আবার গায়ে চাপা দিয়েছে, পাখাটা বন্ধ করি তবে উঠবে। তারপর আমি এই যে চলে এলাম রান্নাঘরটা মুছতে। তো রান্নাঘরটা না মানে খুব একটা ভালো করে মুছতে পারলাম না, এত বৃষ্টি হচ্ছে তো, আর স্লিপ করার ভয় বেশি। আর আমার রান্নাঘরের সঙ্গে তো বাথরুম ফিট করা, সেই কারণে। তারপর রান্নাঘরটা মুছে চলে এলাম এই যে বাইরের দিকে। আর এই ব্যাগটায় না আমি যত বাজার করি সব প্যাকেট রেখে দিই। তো এই যে বস্তাটায় ভরে নিচ্ছি। আর আমি তো এখন উনুনে রান্না করি না, কেন আমার উনুনে রান্না করার মতো সেরকম পজিশান নেই। বস্তায় ভরছি, পাশের বাড়িতে দিয়ে দেবো, ওরা গরুর জাপ সিদ্ধ করে, ওরা জাল দিয়ে দেবে। তো এই জন্য এই যে বস্তা করে করে রেখে দিচ্ছি। আমি এর আগে দু বস্তা দিয়ে দিয়েছি পাশের বাড়িতে একজনকে, তাদের গরু আছে তো, জাপ সিদ্ধ করে আর এই কারণে আমি ওদেরকেই দিয়ে দিই। আমি না বাইরে চিকচিকা ফেলতে পছন্দ করি না, আসলে পরিবেশ দূষিত হয় আর আমার খুব অস্বস্তি করে। এই জন্য বাজার থেকে বাজার করে যত চিক নিয়ে আসি সব চিক ওই ব্যাগে ভরে রাখি। ব্যাগটা ভর্তি হয়ে গেলে তখন ওই বস্তায় ঢেলে ভর্তি করে নিই, আর যখন বস্তাটা ভর্তি হয়ে যায় তখন ওই পাশের বাড়িতে ডেকে ওদেরকেই আমি দিয়ে দিই। আগে আগে না আমি উনুনে রান্না করতাম জানো তো বন্ধুরা, তো বেশ কিছুদিন হলো উনুনে রান্না করিনি। তো রান্নাঘরে মানে ওই পাথরটা বসানোর পর থাকছে না, মানে উনুনের আর কোনো পরস্তার নেই। রান্নাঘরে পাথর বসালে কি আর উনুনে রান্না করা যায়? হয় না। আর বাইরে একটা উনুন আছে, কিন্তু এই রোদ জল বৃষ্টিতে না রান্না করা যায় না। আর উপরে ছাউনি থাকলে হয়, ছাউনিও নেই। তারপরে দেখো এই যে ছেলেটাকে ডাকলাম, বাবা ছেলে দুজনে এই যে ব্রাশ করতে চলে এসছে। তো ছেলেটাকে যে পড়তে যেতে বলছি, বৃষ্টিটা আগে থেকে অনেকটা থেমে গেছে। আর এদিকে দেখো এই যে বাসনগুলো সব মেজে ভালো করে গুছিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর বৃষ্টিটা এখনও পড়ছে গুঁড়ি গুঁড়ি। এদিকে চলে এলাম কলের কাছে, কেমন ঝিঝি পোকা ডাকছে দেখো। জল ছাড়বে কখন তার ঠিক নেই। তো জলের বালতিটা এই যে রেখে গেলাম, আর এই যে ট্যাঙ্কের সুইচটা দিয়ে যাচ্ছি। সকালবেলা ইলেকট্রিকটা চলে গেল। এদিকে আবার আমার ছেলে মা মা করে চেঁচাচ্ছে।
বাপিতে আছে বলতে হয়নি সৈকত দিতে।
বাপি বাড়িতে আছে তাকে বলতে পারছে না। আমি ভিজে ভিজে কাজ করছি, আমাকেই ডাকছে সই করতে। এই সইটা কেন করছি জানো তো বন্ধুরা, ওকে না একটু পড়ার চাপে রেখেছি। ও রেগুলার যদি পড়া মেনটেন করে বাড়িতে দুই বেলা, তাহলে আমি খাতা সই করে দিলে ওর আন্টি দেখে ওর আন্টি আবার সই করেছে না ঠিক আছে।
তাড়াতাড়ি দে, বৃষ্টিটা কমে গেছে।
আর ও যদি ঠিকঠাক না পড়া দেয় আমি কিন্তু খাতা সই করি না, তখন ওর আন্টি পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করে। তারপর স্নান করে পুজোটা সেরে আর একটু চাউমিন ছিল গরম করে খেলাম, খেয়ে যে রান্নাবান্না করে নিয়েছি। তো রান্নার ভিডিওটা আজ আর দেখাইনি। তো ছেলেটাকে খাইয়ে ওদিকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর আমি আর এই যে বরমশাই খেতে বসে গেছি। তো এখন কিন্তু 12টার মতো বাজতে যায়। তো আমি আবার খেয়ে দিয়ে একটু বেরোবো। আজ আবার অফিসে সম্বর্ধনা জানানোর একটা ব্যাপার আছে। তো স্যার অবশ্যই আমাদের আজকের থাকতে বলেছেন, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। না হলে এত বৃষ্টি হচ্ছে আমার আজকের অফিসে যাওয়ার একটুও মুড নেই। তো যাই হোক, তো আমি আজকের বাড়িতে রান্না করেছি কি জানো তো বন্ধুরা, ডাল, টমেটো আলু ভাতে, কুঁদরি ভাজা, আর আগের দিনের মাছের ঝোল করেছিলাম রুই মাছের, তো তার একটু ছিল, আর ঢ্যাঁড়স চিংড়ি ছিল, তো সেগুলো দিয়ে আজ দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো এখন 12টার মতো বাজতে যায়, তাড়াহুড়ো করে এই যে সমস্ত কাজগুলো করে নিতে হচ্ছে, কেননা আমাকে আজকের 12:30টার মধ্যে অফিসে ঢুকতে হবে। তো 10 মিনিট যদি এদিক ওদিক হয়ে যায় তখন স্যার কিছু বলে না, কিন্তু একটু বেশি দেরি হয়ে গেলে না স্যার বকাবকি করে। তো তারপর দেখো কত তাড়াহুড়ো করে ঝটপট করে কাজগুলো সেরে নিলাম, নিয়ে তারপরে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম নিজের উদ্দেশ্য সফল করতে। তো বন্ধুরা আমি যাচ্ছি আমার স্যারেদের সম্বর্ধনা জানাতে, তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখো কিভাবে সম্বর্ধনাটা হয়। আর গাড়িতে যাওয়ার ভিডিওটা দেখাবো না, সরাসরি অফিসের ভিডিওটাই দেখাবো।
আসার জন্য welcome করব।
স্যার প্লিজ আপনি একবার আসবেন। তো চলে আসুন আপনারা। তো আপনার কাছ থেকে স্যার আমরা ভালো শিখছি, আমরা নলেজ পাচ্ছি, আমরা শিখছি, এক্সপিরিয়েন্স নিচ্ছি। তো ওনারা বললেন স্যারকে আমাদের তরফ থেকে একটা কিন্তু উপহার দেওয়া হবে গুরুদেব হিসাবে। গুরুর কাছ থেকে শিখতে গেলে তো কিছু ঝালিয়ে নিতে গেলে কিছু দিতে হয়, তাই তো নাকি? তো একটা ছবি তুলুন। তো এর পাশে স্যার একটু দাঁড়ান, ওয়েট করবেন। এর পাশাপাশি ডেকে নেবো আমাদের প্রিয় স্যার বিশ্বজিৎ মণ্ডলবাবুকে ডেকে নিচ্ছি। তো বিশ্বজিৎ বাবু আসুন, হাতে তালি। জয়দেব কেয়ার, জয়দেব কেয়ার। তো বিশ্বজিৎ বাবুকেও সংবর্ধনা করছেন আমাদের খোকন বাবু, খোকন বাবু সংবর্ধনা করছেন। তো একটা হাতে তালি জোরদার। তো এরপরে যিনাকে ডেকে নেব বিষ্ণুপুর টিমের যিনি প্রচুর লড়াই এবং পরিশ্রম করছেন মিস্টার চন্দন মণ্ডলবাবুকে কিন্তু welcome করব, যিনি বিরাটভাবে পরিশ্রম করছে এনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, হার্ডলি একদম পরিশ্রম করছে। তো চাইবো ওনাকেও সংবর্ধনা করে নিচ্ছেন আমাদের খোকন বাবু। জয়দেব জয়। তো এটা একটা বিষয়। এবং ইনাদের টিমে আরো একজন ব্যক্তি আছেন, আরো একজন পার্সোনালিটি আছেন যিনি খুব দারুণভাবে কিন্তু কাজ করছেন। তো মিসেস রিঙ্কু বর্মন, তাই তো? Mrs Rinku Barman madam please আসবেন একটু। তো ইনি প্রচুর পরিশ্রম করছেন এবং লড়াই করছেন বিষ্ণুপুর তো ইউনিট থেকে। ইনাদের যিনারা আপলাইন, ইনারা ভাবে কিন্তু একটু সম্বর্ধনা, এটা হাতে তালি। জয়দেব কেয়ার, জয়দেব কেয়ার। তো প্লিজ খাড়া হয়ে যান। তো প্রচুর পরিশ্রম করছেন এবং একটা হাসি, হাসি, একটু হাসি, ঠিক আছে? তো ঠিক আছে, এক মঞ্চে একটু এককালে একটা ফ্রেমে ফটো নিয়ে নেন। তো আপনি চলে আসুন, সাইডে আপনি চলে আসুন, উনিও হ্যাঁ, একটা ফটো। জয়দেব কেয়ার, জয়দেব কেয়ার, দিল সে দেব কেয়ার। ধন্যবাদ।
তো বন্ধুরা, এইমাত্র অফিস থেকে বেরোলাম, বেরিয়ে এই যে পায়ে হেঁটে যাচ্ছি, বাস ধরবো। তো দেখছো এখনও কিন্তু বৃষ্টি থামেনি, সারাদিন অনবরত বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। তো আমি তো বেরিয়েছি অফিস থেকে, আমার গোটা কাপড় জামা ভিজেও গেছে জলের ঝাপটায়। তো যাই হোক, বাড়িতে ফিরলাম 7:30টার সময়। তো পুরো তো ভিজে লিটিপিটি হয়ে গেছি। আর এসে এই যে ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে ছেলেটাকে একটু পড়ালাম। তো পড়িয়ে আমি আবার গেলাম রান্নাঘরে ভাত বসাতে। তো একটু ডিম আলু সিদ্ধ ভাত করেছি। আর ছেলেটা ওদিকে না ঘুমিয়ে পড়েছিল জানো তো। আর তোমাদের দাদাভাই দেখো কন্টিনিউ সে ঘুমাচ্ছে, তার পিছনে লাগছে। আসলে মানে ছেলেটা ঘুম থেকে ওঠে সকালবেলা 5:30, 5:45টায়। আসলে 6টা থেকে পড়া আছে তো এই কারণে তাড়াতাড়ি উঠতে হয়। আর সারাদিন তো ঘুম ঠিকঠাক হয় না, এই জন্য একটু রাত হয়ে গেলে না ও ঘুমিয়ে পড়ে। তো আজকের আমার একটু রাতও হয়ে গেছে, এখন 10টার মতো বাজে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, আমার খুব উৎসাহ বাড়ছে নতুন নতুন ভিডিও করার জন্য। কিন্তু তোমরা আমার কিন্তু লাইক ঠিকঠাক দাও না। যদি 30টা কমেন্ট হয় তো লাইক পড়ে 15টা। তো বন্ধুরা, প্রত্যেকটা বন্ধু কিন্তু আমাকে লাইক করো না, তোমাদের এক একটা লাইকেই কিন্তু আমার ভিডিওটা এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।